দুঃখের সাথে বলতে হয়, আজকে আবারও মুজিববাদের এই আওয়ামী দোসরেরা আমাদের ভাইদের উপর হামলা করেছে, আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে।
দর্শক, গোপালগঞ্জে দেখতে পাচ্ছি সন্ধ্যার পর থেকে শুরু করে রাতেও কিন্তু ভয়াবহ তাণ্ডব চলছে রাজপথের মধ্যে। সমন্বয়কদের কি হয় এখন দেখুন।
আমি আপনাদের সামনে দ্ব্যর্থহীনভাবে বলতে চাচ্ছি, আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না।
এদিকে আজ গোপালগঞ্জ সারাদিন অনেক তাণ্ডব হয়ে রাতেও ভয়াবহ পরিস্থিতি চলছে। সমন্বয়কদের কঠিন অবস্থা, দেশ তুলপার হয়েছে। শেখ হাসিনার নতুন প্রত্যাবর্তন সামনে আসে, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলা, হামলা চালিয়েছে ছাত্রলীগের ব্যানারে। নিষিদ্ধ ছাত্রলীগের হামলায় পুলিশ পালিয়ে গিয়েছে। ওখানে আনসার সহ আর কোনো প্রতিরক্ষা তাদেরকে করার মতো কেউ ছিল না।
মহিলাদের গায়ে বাচ্চাদের গায়ে হাত তুলে এটার বিচার চাই।
এগুলো সবগুলো হলো আওয়ামী লীগের দালাল। আমাদের মা বোনের গায়ে হাত তুলছে, লাঠি চার্জ করছে, আরো মা বোনের মাথা ফাটাইছে আমাদের সেন্সিটিভ অনেকগুলো।
গোপালগঞ্জ উত্তপ্ত করলো কে? বাংলাদেশ যারা উত্তপ্ত করেছে, আজকে বাংলাদেশের একটি জেলা, বিশেষ জেলা, সেই গোপালগঞ্জকে উত্তপ্ত করেছে সরকার এবং একই সাথে সরকারি পৃষ্ঠপোষকতায় যে রাজনৈতিক দলটি গড়ে উঠেছে এনসিপি, এনসিপির নেতারা।
আমি অনেক আগেই বলেছিলাম যে এনসিপি বাংলাদেশের মধ্যে একটি গৃহযুদ্ধ বাঁধাতে চাচ্ছে, সেজন্য তারা পূর্ব প্রস্তুতি হিসেবে ছোট বড় অনেক বিভিন্ন ধরনের অস্ত্র মজুত করছে বাংলাদেশের মধ্যে।
এদিকে ভয়াবহ যুদ্ধ শুরু হলো গোপালগঞ্জে। হামলার ভয়ে পালিয়ে গেল সেনাবাহিনীও, খেপেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। শেখ হাসিনার একটা ফোন কলে যেন রণক্ষেত্র গোপালগঞ্জ, একশো চুয়াল্লিশ ধারা জারি।
এইভাবেই সারা গোপালগঞ্জে থমথমে পরিবেশ চলতেছে। আপনারা দেখেছেন আজ সারাদিন এনসিপি নেতাকর্মীদের উপর ছাত্রলীগ, আওয়ামী লীগ তারা আক্রমণ করে এবং আজ সন্ধ্যার পর রাতের মধ্যেও কিন্তু অনেক কিছু হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কর্মীরা একটা সুযোগ খুঁজছিল, সেই সুযোগটা কিন্তু ইতিমধ্যে তারা পেয়েছে এবং অনেক কিছু করেছে। আপনারা দেখেছেন সমন্বয়কদের সেনাবাহিনী কিন্তু তাদের গাড়িতে করে রেস্কিউ করে মানে বাঁচানোর চেষ্টা করেছিল। দর্শক শ্রোতা, আপনারা সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে আজকে রাতের মধ্যে কি হচ্ছে এবং সারাদিন তারা কি কি তাণ্ডব করেছে এবং এই বিষয়গুলো নিয়ে সবাই কি আলোচনা করতেছে, সমালোচনা করতেছে এবং সর্বশেষে এইগুলো কিভাবে সমাধান হয় সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি দেখবেন সারাদিন গোপালগঞ্জে কি হয়েছে এবং দেশের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
গোপালগঞ্জের ঘটনা থেকে বাংলাদেশে নতুন ইতিহাস সৃষ্টি শুরু। অতএব যারা এই ইতিহাসের অংশ হতে চান রাজপথে নেমে পড়ুন। গোপালগঞ্জের দিকে যেতে হবে জরুরি নয়, আপনি যে যেখানে আছেন সারা বাংলাদেশে ছাত্র জনতা রাজপথে নেমে গেছে, রাজপথ অবরোধ করছে সারা বাংলাদেশে, নারায়ণগঞ্জ, ঢাকা, বরিশাল, কুমিল্লা, সারা বাংলাদেশে। আর গোপালগঞ্জ, বাগেরহাট, তার আশেপাশের যে এলাকাগুলো, ফরিদপুর, মাদারীপুর, এদিকে বরিশালের একটা অংশ, সব জায়গায় রেডি। অতএব খেলা হবে এবার। এটা মনে করেন না যে হাসনাত, সারজিস, নাহিদদের উদ্ধার করার মধ্য দিয়ে সীমাবদ্ধ না। আমি উদ্ধার নিয়ে জীবিত নই, এমনকি ওদের জীবন নিয়েও আমি উদ্বিগ্ন নই, কারণ ওরা জীবনের পরোয়া করে না। আমি তো ওদের সাহস দেখে অবাক। সবাই আওয়ামী লীগের হামলা নিয়ে কথা বলছে, অথচ এখানে ওরা যে সাহস করে গেছে, নিশ্চিত হামলা হতে পারে এটা জেনেও ওদের কলিজে কয় হাত আপনি চিন্তা করে দেখেন। অতএব ওদের জীবন নিয়ে আমরা উদ্বিগ্ন, ওরা তো জীবন আগে দিয়ে দিয়ে দিচ্ছে, ওরা তো বলেছে we are already শহীদ। অতএব জীবনের মায়া ওরা করে না, ওরা নতুন বাংলাদেশ করতে চায়। এখন গোপালগঞ্জে হাসনাত সারজিস নাহিদদের উপর যে হামলা, আওয়ামী সন্ত্রাসীদের পরিকল্পিত হামলা, এই হামলা এই হামলা থেকে দ্বিতীয় বিপ্লব শুরু হচ্ছে সারা দেশে। গত বছর পাঁচ আগস্টের পর থেকে আমাদের অপূর্ণতাগুলো ঘাট ধরে আদায় করার রাস্তা তৈরি হয়েছে। পুলিশের মধ্যে যারা বাটপারি করেছে এবার তারা উচিত শিক্ষা পাবে। কেউ বিশ্বাস করতে পারছে না। এসপি অফিসে ওরা অবরুদ্ধ, কিন্তু ওইখানে পুলিশেই নাশকতা করে ওদেরকে মেরে ফেলে কিনা আগুন জ্বালিয়ে দিয়ে বলা যায় না। অতএব পুলিশের উপর কোনো আস্থা নেই, এই পুলিশ সংস্কার করতে হবে। এই পুলিশ যে ধৈর্য সেটা প্রমাণিত হয়েছে। সবার আগে ঘটনাটা শুরু হবে চুপ্পুর উপর দিয়ে। চুপ্পুকে বঙ্গভবন থেকে বের করে ওর পায়ের গোড়ালি থেকে মাথা পর্যন্ত ওকে পিটাতে হবে। এই যে দেখেছেন না, সারা দেশে ছাত্র জনতা রাজপথে নেমে গিয়েছে, ব্লক করছে রাস্তাঘাট। আওয়ামী লীগ বেছে বেছে গণধোলাই দেওয়া হবে। এরা বাড়িতে থাকতে পারবে না, ঘরে থাকতে পারবে না, চাকরি করতে পারবে না, দোকানদারি করতে পারবে না। হয় মুসলেখা দিয়ে আওয়ামী লীগ ছেড়ে অন্য দল করতে হবে, আর কোনোদিন আওয়ামী লীগ করবে এটা বলতে হবে, নইলে ওদেরকে পেটানো হবে, ডাইরেক্ট মব করবে, মব। কারণ মব হচ্ছে বিপ্লব, মবের মাধ্যমে হাসিনার পতন, মবের মাধ্যমে আমাদের নিরাপত্তা। পুলিশ যে কোন চ্যাটের বাল কোন ধইঞ্চা এটা তো দেখেছি। অতএব মবই আমাদের শেষ ভরসা। এই মব নতুন বাংলাদেশ গড়ে দিবে, নতুন সংবিধান হবে, জুলাই সনদ হবে, এই সরকার বিপ্লবী সরকারের টার্ন নিবে, ব্যাপক সংস্কার হবে। গোপালগঞ্জে রণক্ষেত্র, গোপালগঞ্জে একশো চৌচল্লিশ ধারা জারি, সেনাবাহিনী অভিযান শুরু করেছে, অনেক হতাহতের ঘটনা শুনছি। এটা যাই হোক, ওটা ওখানে কতজন নিহত আহত এটা আমার বিশ্লেষণের বিষয় না। আমার বিশ্লেষণের বিষয় সারা বাংলাদেশে আপনার কি করছে। দর্শক, খেলা এবার খেলবে জামাত শিবির। দেখেন, এই এনসিপির ছেলেরা রঠা সঙ্গীত মারাইতে গেছিল রাজু ভাস্কর্যে, এখন তোমাদের পক্ষে কারা দাঁড়ায়? জামাত শিবির গোপালগঞ্জের ঘটনায় ছাত্র জনতার পক্ষ নিয়ে কঠিন বার্তা দিয়েছে, আমি আসছি সেদিকে। অতএব এই যে এনসিপি বিপদে পড়েছে, ওদের বাঁচাতে হবে। জামাত শিবিরের লোকজন, আমরা যারা জামাত শিবিরের পক্ষে কথা বলি আমরাই তো বলি, বিএনপি তো বলে দিয়েছে তারা যাবে না, কারণ তারেক রহমানের বিরুদ্ধে তোমরা স্লোগান দিয়েছো, এরা যাবে না। জাস্ট একটা দায়সারা বিবৃতি মির্জা ফখরুল দিয়েছে, এটা নিয়েও আলাদা আলোচনা করবো। অতএব দর্শক, জামাত শিবিরেই এখন একমাত্র, এই যে সারা বাংলাদেশে আওয়ামী লীগকে গণদোলাই দিতে হবে, কি মনে করেন এনসিপি একা পারবে? নেভার। এনসিপি একা গণদোলাই দিতে গেলে ওরা মার খাবে। তাহলে কাকে লাগবে? জামাত এবং চরমোনাইকে লাগবে। তা আমাদের এই যে নতুন বাংলাদেশ, এটা ভালোভাবে আমি বিশ্বাস করি জামাত শিবিরের লোকজন এনসিপি নেতৃবৃন্দের সাথে কথা বলে নেবে এবং তার ফোন রেকর্ড থাকবে যে আমরা এবার তোমাদের বাঁচাতে রাজপথে নামছি। ওই রঠা প্রেম, আবার আকাম করা, আমাদের পিছন থেকে আমাদের ছড়ি মারা, এইসব ফাইজলামি করতে পারবে না।
কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, আজকে আবারও মুজিববাদের এই আওয়ামী দোসরেরা আমাদের ভাইদের উপর হামলা করেছে, আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আজকের পর থেকে বাংলাদেশ থেকে আর কোনো খুনি, আর কোনো সন্ত্রাসী, আর কোনো পেটোয়া বাহিনী এই দেশ থেকে পালিয়ে যেতে পারবে না। প্রত্যেকটাকে ধরে ধরে প্রত্যেকটাকে ধরে ধরে বিচারের আওতায় আনতে হবে। আমরা আজকে দেখেছি আমাদের এই গোপালগঞ্জে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে, আমাদের ভাইদের উপর আঘাত করেছে, আমাদের ভাইদের উপর গুলি চালিয়েছে। এটা গোটা বাংলাদেশের উপর গুলি চালিয়েছে। নাহিদ হাসনাত সারজিসদের উপর গুলি চালানো মানে বাংলাদেশের উপর গুলি চালানো। আমরা দেখেছি আগস্টে, জুলাই আগস্টে আমাদের ভাইদের উপর যেভাবে হামলা করা হয়েছিল, জুলাই আগস্টে আমাদের সহযোদ্ধাদের উপর যেভাবে হামলা করা হয়েছিল, জুলাই আগস্টে যেভাবে শান্ত ওয়াসিম এবং আবু সাইদদের গুলি করা হয়েছিল, ঠিক একইভাবে আজকে দুই হাজার পঁচিশ সালে এসে ষোলোই জুলাই আবারও আমাদের ভাইদের উপর গুলি চালানো হয়েছে, যেখানে প্রশাসন, পুলিশ এবং সেনাবাহিনী পর্যন্ত নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। যেখানে পুলিশ কোনো ভূমিকা নেয় নাই, সেখানে আমাদের ভাইদেরকে পুলিশ কোনো নিরাপত্তা দেয় নাই, আমাদের ভাইদেরকে পুলিশ কোনো নিরাপত্তার বদলে পুলিশ তারা আরো সাহায্য করেছে, তারা নীরব ভূমিকা পালন করে আমাদের ভাইদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, মুজিববাদের কোনো পুলিশ এই বাংলাদেশ পুলিশ আর থাকতে পারবে না, মুজিববাদের কোনো ব্যক্তি আর বাংলাদেশের প্রশাসনে থাকতে পারবে না। আমরা ঘোষণা করছি এবং বীর চট্টলা থেকে আজকে ঘোষণা করছি, আজকে আমাদের বিকেল পাঁচটায় ষোলো শহর ক্যান্টনমেন্টে আমাদের বসার কথা ছিল, ষোলো শহর আমাদের আন্দোলনের ক্যান্টনমেন্ট। আজকে এই বিকেল পাঁচটায় আমরা মুজিববাদের বিরুদ্ধে কবর রচনা ঘোষণা করব। প্রয়োজনে বত্রিশ নাম্বারকে যেভাবে ধুলার সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, গোপালগঞ্জের মুজিববাদের চিহ্ন পর্যন্ত ধুলার সাথে মিশিয়ে দিব। আমরা আজকে প্রিয় দেশবাসীকে ঘোষণা করছি, সবাই প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা জেলায় সবাই সব জায়গায় যে যেখানে আসেন মুজিববাদের কবর রচনা করেন, কোনো খুনি যেন আর পালিয়ে যেতে না পারে সেটুকু নিশ্চিত আমাদেরকে করতে হবে। এই যুদ্ধটা আমাদের আজন্ম এবং চিরকালের জন্য এই মুজিববাদের চিহ্ন আমাদের মুছে দেওয়ার জন্য আজকে থেকে আমাদের সেই যুদ্ধে নামতে হবে। প্রিয় সহযোদ্ধা, প্রিয় দেশবাসী, বীর চট্টলাবাসী, আজ বিকেল পাঁচটায় সবাই চলে আসবেন ষোলো শহর। আমরা প্রতিরোধ করে তুলব। আর কোনো খুনি আওয়ামী লীগের ফেসিবাদের দূষরকে আমরা আর কোনো কম্প্রোমাইজ করব না। No compromise. Awami লীগের সাথে, ফেসিবাদের দূষরদের সাথে কোন রকম কম্প্রোমাইজ হবে না। প্রিয় দেশবাসী, সবাই সবার জায়গা থেকে সচেতন থাকেন এবং আজকে এই মুহূর্ত থেকে আপনার প্রতিরোধ করে তোলেন। প্রত্যেকটা জায়গায় কর্মসূচি দেন, প্রত্যেকটা জেলায় কর্মসূচি দেন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই নতুন বাংলাদেশে আর কোনো ফেসিবাদদের পুনর্বাসন হওয়ার সুযোগ নাই। যারা পুনর্বাসন করবে তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা করা হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, কোন রকম কোন রকম যদি কেউ পালিয়ে যাওয়ার সাহায্য করে তাহলে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা দেখেছি কিভাবে আমাদের ভাইদেরকে আজকে আঘাত করা হয়েছে।
গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলা, হামলা চালিয়েছে ছাত্রলীগের ব্যানারে। নিষিদ্ধ ছাত্রলীগের হামলায় পুলিশ পালিয়ে গিয়েছে। ওখানে আনসার সহ আর কোনো প্রতিরক্ষা তাদেরকে করার মতো কেউ ছিল না। সেখানে পুলিশের গাড়িতে হামলা করে তারা চারজন পুলিশকে আহত করেছে। তাহলে কোন শক্তিতে গোপালগঞ্জ এই ছাত্রলীগ এই কাজ করেছে? আমরা এই নিয়ে আজকের এই পর্বে বিশ্লেষণ করব।
এখন একজন গোপালগঞ্জের লোকাল নেতার মুখ থেকে আপনাদেরকে ওখানে কি ঘটেছিল, পুলিশের কি ভূমিকা ছিল তার বক্তব্য শোনাবো, তারপরে আমার বিশ্লেষণ শেষে করে এই পর্বটি শেষ। দুটা জিনিস কাজ করছে, একটা হলো ভয় আতঙ্ক, আরেকটা হলো ছাত্রলীগ হামলা করার পরেও কি ছাত্রলীগ থেমে গিয়েছে নাকি ছাত্রলীগ বারবার হামলা করবে এবং আরো অন্য কোনো ঘটনা সেখানে ঘটবে, সেই বিষয়গুলো নিয়ে আজকের এই পর্বতে আরো কিছু তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করব। তারপরও এনসিপির নেতারা সেখানে থেমে যায়নি, তারা ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ বলে স্লোগান দিচ্ছে। আমরা দেখছি যে এখানে পুলিশের এসপি এসেছে এবং সেখানে পরিদর্শন করছে, ডিবি আছে সেখানে, ডিবি পুলিশের সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি। আরো কিছু তথ্য আমরা পেয়েছি যে সেনাবাহিনী ওখানে নেমে পড়েছে। তাহলে আমরা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমরা আরো কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। বর্তমান আপনারা শুনতে পাচ্ছেন যে সরাসরি সেখানে স্লোগান চলছে, ছাত্রলীগের গুন্ডারা আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান দিচ্ছে। তাহলে এখানে এনসিপি নমনীয় হয়ে যাবে এবং সেখান থেকে লেজ গুটিয়ে এনসিপি চলে আসবে, বিষয়টা হয়তোবা এমনটা নয়। প্রথম দিকের দৃশ্যটা এমন ছিল যে সেখানে এনসিপি দাঁড়াতেই পারছে না। তাহলে এনসিপি যে দাঁড়াতে পারছে না, ছাত্রলীগের যে এই সাহস ওখানে দেখিয়েছেন, এর আগে আমাদের জানা আছে যে আওয়ামী লীগ একবার সেনাবাহিনীর গাড়ি পুড়েছিল, সেই সেনাবাহিনীর গাড়ি পোড়ার কারণে পুরা গোপালগঞ্জ পুরুষ শূন্য হয়ে গিয়েছিল, পুরুষহীন গোপালগঞ্জ হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসার কিছুদিন পরেই, আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার কিছুদিন পরেই। তো আজকে ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ব্যানারে সরাসরি এনসিপির উপরে হামলা, নাকি বাংলাদেশের অস্তিত্বের উপরে হামলা? বাংলাদেশ থেকে কি গোপালগঞ্জ আলাদা কোনো ডিস্ট্রিক্ট? সেই ডিস্ট্রিক্ট কি গোপালগঞ্জ বাংলাদেশের সরকারের ভিতরে, প্রশাসনের ভিতরে, আইনের কাঠামোতে চলবে, নাকি তারা স্বাধীনতা অর্জন করে আলাদা কোনো গোপালগঞ্জ জেলা হবে? সেই বিষয় নিয়ে আজকের এই পর্বে আরো কিছু কথা হবে, আরো কিছু জিনিস আমি শেয়ার করব আপনাদের সাথে এই পর্বে। কারা হামলা করেছে,
স্থানীয় বখাটেরা হামলা করছে, কিন্তু আমরা পুলিশের ভূমিকা দেখা পুরোপুরি অবাক যে মাত্র কয়েকটা বখাটে সন্ত্রাস দেখা তারা ইচ এন্ড এভরিওয়ান সব পলাইলো। তাহলে সাধারণ জনগণ, সাধারণ মানুষ, আমাদের নিরাপত্তা কোথায়? এরকম একটা জনসমাবেশে তারা মিনিমাম কোন নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করতে পারে নাই। এরা কেমন পুলিশ, কেমন নিরাপত্তা বাহিনী, এরা কিসের লোক এরা?
আপনারাও তো ছিলেন।
আহ পুলিশ কিসের লোক, কেমন নিরাপত্তা বাহিনী, পুলিশের পাওয়ার নিয়ে পুলিশের প্রশ্ন। আজকে পুলিশের আইজিপি বাংলাদেশের যিনি আছেন তিনার মুখে কিন্তু এই মুখ কথাগুলা ছুড়ে দেওয়া হয়েছে। তাই পুলিশ বাহিনী নিয়ে গোপালগঞ্জে আবারও প্রশ্ন উঠেছে। আমরা জানি আইজিপি সাহেব একজন জেন্টেলম্যান নয়, শুধু পাওয়ারফুল এবং সাহসী মানুষ। আইজিপি সাহেব নিশ্চয়ই এর গোপালগঞ্জ পুলিশ বাহিনীকে এই জন্য তলব করবে। শুধু গোপালগঞ্জ পুলিশ বাহিনীকে তলব নয়, এখানে শাস্তির মুখে মুখী হতে পারে গোপালগঞ্জের এসপি, গোপালগঞ্জ ওই অঞ্চলের ওসি, ওই অঞ্চলের আরো যারা পুলিশে কর্মরত ছিলেন সেখানে। আমরা সেটাই আজকে আলোচনা করব যে এখানে আরো কার কি ভূমিকা ছিল, সব ভূমিকাই আমরা তুলে ধরছি এখানে। আমরা সরাসরি চলে যাচ্ছি গোপালগঞ্জে, নাহিদ ইসলামের বক্তব্য চলছে। নাহিদ ইসলাম গোপালগঞ্জবাসীর উদ্দেশ্যে কি বলছে এখন আপনাদেরকে সরাসরি নাহিদের মুখ থেকে শোনাচ্ছি।
গোপালগঞ্জবাসী, আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই।
এই কথাটার জবাবটা আমি একটু দিতে হয়। এই নাহিদের মুখ থেকে সেই বেগম খালেদা জিয়ার উক্তি শুনতে পেলাম, যখন বালুর ট্রাক দিয়ে বেগম খালেদা জিয়াকে আটকিয়ে দেওয়া হয়েছিল, তখন বেগম খালেদা জিয়া বলেছিল আমরা কোনো সময় ক্ষমতায় গেলে গোপালগঞ্জের নাম পাল্টিয়ে দেব। এবং গোপালগঞ্জের এক পুলিশ মেয়েকে বলেছিল তুই বাড়ি কি তোর গোপালী নাকি? সেই যে গোপালী আর সেই যে গোপালগঞ্জের নাম পাল্টানোর কথা হয়েছিল, সেই কথাটাই নাহিদ সেদিন হয়তোবা শিশু ছিল, আজকে সেই নাহিদ গোপালগঞ্জে দাঁড়িয়ে বলছে আমরা গোপালগঞ্জের নাম পাল্টাতে আসি নাই। তবে আমি সন্দেহ নয়, আমি ভবিষ্যৎবাণী করছি, এই নাহিদ যদি বাংলাদেশে কোনো সময় রাষ্ট্রীয় ক্ষমতার সুযোগ পা, তাহলে এই গোপালগঞ্জের নাম গোপালগঞ্জ থাকবে না। কারণ বেগম খালেদা জিয়া বৃদ্ধ হয়ে গিয়েছে, ওনার আর প্রধানমন্ত্রী হওয়ার বয়স নাই, রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। আর গোপালগঞ্জের নাম বিএনপি সাহস করে পাল্টাবে না। এনসিপি, জামাত আর যদি অন্যান্য বাংলাদেশের ইসলামী দলগুলা মিলে রাষ্ট্র ক্ষমতায় যা রাষ্ট্র পরিচালনা করে, তাহলে এই নাহিদ যদি না কোনো সুযোগ পা রাষ্ট্র ক্ষমতায়, আবার যদি সে কোনো শক্তিশালী মন্ত্রী হতে পারে, তাহলে এই নাহিদ গোপালগঞ্জের যে নাম পাল্টিয়ে দেবে, এতে আমি কোনো ভাবেই এটাকে দ্বিমত করছি না।
আমি অনেক আগেই বলেছিলাম যে এনসিপি বাংলাদেশের মধ্যে একটি গৃহযুদ্ধ বাঁধাতে চাচ্ছে, সেজন্য তারা পূর্ব প্রস্তুতি হিসেবে পাকিস্তান থেকে ছোট বড় অনেক বিভিন্ন ধরনের অস্ত্র মজুত করছে বাংলাদেশের মধ্যে। আর এনসিপি হচ্ছে জামাত ইসলামের একটি প্রক্সি সংগঠন। আজকে যে ঘটনা ঘটেছে গোপালগঞ্জে এবং পূর্ব পরিকল্পিত ছিল সেটা সম্পূর্ণরূপে ক্লিয়ার। আর এনসিপি যে জামাতের প্রক্সি সংগঠন, এটাও সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে। কারণ আজকে এনসিপির একজন নেতা নাহিদ হোসেন পাটোয়ারি নাকি সে টোকাই বলতেছে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। তারা আর্মির প্রোটোকল নিয়ে গোপালগঞ্জ থেকে পালিয়ে যাচ্ছে, আবার এসপি অফিসের ভিতর থেকে সংবাদ মাধ্যমে বলে আমরা যুদ্ধ ঘোষণা করব। তার মানে তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, বাংলাদেশে আরেকটি যুদ্ধ হবে, সেই যুদ্ধে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিদেরকে মেরে ফেলা হবে। সে কারণে বাংলাদেশের মধ্যে মুক্তিযুদ্ধের যত মরাল আছে সকল কিছু ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে এবং সেই মরালগুলোর জায়গায় জুলাইয়ের স্মৃতি মানে তাদের নামগুলা, ডক্টর নামগুলা সেই জায়গায় বসাচ্ছে। তারা পূর্ব পরিকল্পিতভাবে বাংলাদেশে গৃহযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। মুখ ফসকে আজকে সত্যটা বলে দিয়েছে। জনগণ সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে গিয়েছে, তারা সব সবগুলা রাজাকারের বাচ্চা। নেত্রী ঠিকই বলেছিলেন, রাজাকার এমনি বলেন না, নেত্রী জানতেন এরা এনসিপির খোলসে জামাতের সকল কাজ করে দিচ্ছে, কারণ নির্বাচনে যাতে জামাত কালার না হয়, এখন যত কালার হওয়ার এনসিপি হবে, কারণ এনসিপি ভালো করেই জানে তারা সারা বাংলাদেশ মিলেও একটা এমপি আসনে ভোট পাবেন, তাই এদের নাম দিয়ে যত কার্যকলাপ জামাতের কাজ আছে এদেরকে দিয়ে হাসিল করে নিচ্ছে। কালার হলে এনসিপি হবে, আমাদের ভোটগুলো সুরক্ষিত থাকবে, এটাই হচ্ছে মেইন খেলা। তাই তারা আর্মির প্রোটোকল নিয়ে পালাবে, আবার বাংলাদেশে যুদ্ধ ঘোষণার কথাও বলবে। এটা হচ্ছে বাস্তব প্রেক্ষাপট বাংলাদেশে। তাই বাংলাদেশের মানুষকে নির্ধারণ করতে হবে, আপনাকে রাজপথে নেমে এসব রাজাকারদেরকে হটাবেন নাকি ঘরে বসে থেকে গৃহযুদ্ধ দেখবেন। তাহলে দেখবেন যে না খেয়ে মরবেন, দেশে দুর্ভিক্ষ হবে এবং আপনার আপনজন আপনার সামনে মারা যাবে। এরা সেই প্রক্রিয়া বাংলাদেশে তৈরি করছে, সৃষ্টি করছে। আমাদের পোড়া কপাল, আমরা বারবার এসব রাজাকারদের কথাই মজে গিয়ে ব্যবহৃত হই। তারা আমাদেরকে ব্যবহার করে রাজপথে নামিয়েছিল। ষোলো বছরে কি সুন্দর একটা দেশটাকে গড়ে তুলেছিল শেখ হাসিনা, সে দেশটাকে ধ্বংস করিয়েছে। এখন ক্ষমতায় থেকে দেশটাকে আবার আবার ধ্বংসের পায়তারা করছে এবং পাকিস্তান বানানোর পায়তারা করছে। তারা ডাইরেক্ট বলে যুদ্ধ ঘোষণা করবে। তাদের কি এমন শক্তি, কি এমন পাওয়ার, তারা কিভাবে যুদ্ধ ঘোষণা করবে? তারা একটা গোপালগঞ্জের জেলার চাপ সরিতে পারে নাই, আর্মি প্রোটোকল নিয়ে পালাতে হচ্ছে, তারা নাকি সারা বাংলাদেশে যুদ্ধ ঘোষণা করবে। তাহলে তাদের পিছনে জামাত আছে, তাদের অস্ত্র মজুত আছে, তাদের কথাই ক্লিয়ার হয়ে গিয়েছে। এদেরকে ঠেকাতে হলে জনগণকে সহ মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিকে সহ রাজপথে নেমে ডক্টর ইউনূস সরকারকে হটাতে হবে এবং এনসিপি নামের কোনো দল বাংলাদেশের অস্তিত্ব থাকবে না এবং এই দলের যারা নেতা আছে তাদের কোনো অস্তিত্ব বাংলাদেশে রাখা যাবে না। তাহলেই বাংলাদেশ আবার সোনার বাংলাদেশ আগের মতো হয়ে উঠবে না। বাংলাদেশ যা তো যা তো ধ্বংস হয়েছে হয়েছে, আরো ধ্বংস হয়ে যাবে। এই বাংলাদেশকে আর ফিরিয়ে আনা সম্ভব হবে না।
ইতিমধ্যে জেনেছেন যে এনসিপির যে কর্মসূচি ছিল গোপালগঞ্জে, সেটাকে ঘিরে ভয়াবহ পরিস্থিতি লম্বা সময় ধরে চলছে, ব্যাপক সংঘাত, সংঘর্ষ এবং এনসিপির কর্মসূচি ভণ্ডুল হয়েছে। তারা সমাবেশ করে যখনই পদযাত্রা শুরু করেছে তখনই হামলা হয়। এর আগে এনসিপি নেতারা আসার আগেই সেখানে সংঘাত চলছিল, পুলিশের গাড়ি পোড়ানো হয়েছে, ইউএনওর গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং রাস্তায় রাস্তায় তারা গাছপালা ফেলে রীতিমতো তাণ্ডব এবং আগুন রাস্তার উপরে। তারপরেও এনসিপি নেতারা এসছে, তারা পৌর পার্কে সমাবেশ করেছে, কয়েকজন নেতা বক্তব্যও দিয়েছে। দিয়ে যখন নাকি তারা পদযাত্রা নিয়ে মাদারীপুরের দিকে যাচ্ছিল, ঠিক তখন হামলা। এবং এই মুহূর্তের পরিস্থিতি একশো চৌচল্লিশ ধারা জারি হয়েছে, পুলিশ সেনাবাহিনীর সঙ্গে আরো বিজিবি, র্যাব তারা যোগ দিয়েছে। পুলিশ সুপারের কার্যালয়ে অবরুদ্ধ হয়ে আছেন এনসিপি নেতা কর্মীরা। কিন্তু পরিস্থিতি এত উত্তাল, এত ভয়াবহ যে তার উপরও মানে বিভিন্ন অলি গলি বিভিন্ন দিক থেকে আওয়ামী লীগের নেতা কর্মীরা হামলা চালাচ্ছে এবং ব্যাপক গোলাগুলি চলেছে, টিয়ার গ্যাস সেল নিক্ষেপ হয়েছে। কতজন আহত হয়েছে বা হতাহতের অবস্থাটা কি পুরো পরিষ্কার না। থমথমে ধারাবাহিকভাবে হামলা চালিয়ে যাচ্ছে গোপালগঞ্জের বিভিন্ন অলি গলি থেকে শহরের। এবং এই মুহূর্তে একশো চৌচল্লিশ ধারা জারির খবর গোপালগঞ্জে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর এনসিপির এই কর্মসূচিতে হামলা চালানোর জন্য তীব্রভাবে নিন্দা করেছেন। একটা ভয়ঙ্কর পরিস্থিতি, এইরকম পরিস্থিতি এটা অকল্পনীয়। কেন এরকম পরিস্থিতি বা এরকম পরিস্থিতি যে রূপান্তর হবে এটা কেন আগে থেকে প্রশাসন আঁচ করতে পারলো না, আইন শৃঙ্খলা বাহিনী কেন প্রস্তুত ছিল না, সেই অনুযায়ী মেজার নেওয়া অথবা এই কর্মসূচির গতিপথ বদলে দেয়া, এই জায়গাগুলি খুব জরুরি ছিল। এখন যে অবস্থাটা গোপালগঞ্জের একটা তাণ্ডব লীলা চালাচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বে আওয়ামী লীগের নেতা কর্মীরা, তারা সমাবেশ শেষ হবার পরও দেখা গেছে স্টেজ ভাঙচুর করছে, সেখানে একেবারে চুরমার অবস্থা। মোট কথা এমন গোপালগঞ্জের তছনছ অবস্থা সাম্প্রতিককালে দেখা যায়নি। এটি নজিরবিহীন একটি রাজনৈতিক দলের শান্তিপূর্ণ কর্মসূচির উপর এইভাবে হামলা, এইভাবে আক্রমণ, এটা কল্পনার বাইরে। এবং যেই পরিস্থিতি তৈরি করেছে যে পুলিশ সেনাবাহিনী পর্যন্ত অসহায়, এখন দেখা যাচ্ছে যে সেনাবাহিনী তার সমস্ত সরঞ্জামগুলো নিয়ে তারা এখন অপারেশন শুরু করেছে এবং বিজিবি যোগ দিয়েছে। অর্থাৎ বাংলাদেশের সকল বাহিনীর সকল সদস্যরা কিন্তু এখন সব ইউনিটগুলো এখন গোপালগঞ্জমুখী হয়েছে বা গোপালগঞ্জ অবস্থান নিয়ে তারা এখন পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। এবং এখনো যেহেতু এনসিপি নেতারা ভেতরে আছে, ফলে তাদেরকে উদ্ধার করাটাও এখন খুব জরুরি। এই মুহূর্তে বলা যায় আপনাদের সঙ্গে যখন নাকি কথা বলছি তখন সমস্ত চ্যানেলগুলোতে লাইভ চলছে।
জামাত যে এনসিপি কে সামনে রেখে বাংলাদেশে সকল অপকর্ম করে যাচ্ছে এবং তাদের যা এজেন্ডা আছে তা পূরণ করে নিচ্ছে। জামায়াত ইসলামী ঢাকার মধ্যে সর্বকালের সেরা একটি মহাসমাবেশ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। অলরেডি দশ হাজার বাস তারা ভাড়া করছে সারা বাংলাদেশ থেকে মানুষ আনার জন্য ঢাকাতে। এই উনিশে জুলাই মহাসমাবেশ করার আগে তারা কি করছে? তারা প্ল্যানিং করে এনসিপি কে দিয়ে উত্তপ্ত করে তুলেছে গোপালগঞ্জ। আজকে মার্চ ফর গোপালগঞ্জ করছে এনসিপি। সারা বাংলাদেশ এখন মনোযোগ গোপালগঞ্জের দিকে, আর এই দিকে মহাসমাবেশ করার জন্য ভিতরে ভিতরে সকল কিছুই ঠিক করে ফেলছে জামায়াত ইসলাম। এটা করে তারা কি জানান দিতে চাচ্ছে? এটা করে তারা বাংলাদেশের সকল সাধারণ মানুষকে জানান দিতে চাচ্ছে আগে জামায়াত ইসলাম, এখন জামায়াত ইসলাম এক না। জামায়াত ইসলামের জনপ্রিয়তা এখন শীর্ষে, বিএনপির থেকেও বেশি জনপ্রিয়তা এখন জামায়াত ইসলামের। এটা কেন বলছি জানেন? এনসিপি আর জামায়াত ইসলাম একই সুতোয় গাঁথা। হাসনাত আব্দুল্লাহ পাঁচই আগস্টের পরবর্তী সময় ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল, আপনাদের মনে আছে কিনা জানি না, হয়তো এবার না হয় নেভার। এটা বলার মানে কি জানেন? হয়তো এবারই সুযোগ আছে জামায়াত ইসলাম ক্ষমতায় আসার, আর না হলে কখনো জামায়াত ইসলাম ক্ষমতায় আসতে পারবে না। সেই কারণে প্রক্সি ভাবে এনসিপি নামক ডক্টর ইউনূসের সাহায্যে একটি সংগঠন তারা ওইটা দিয়ে কাজ করার জন্য, জনগণের সামনে গিয়ে কথা বলার জন্য, ওদেরকে সামনে রেখে পিছিয়ে কাজ করার জন্য এই এনসিপি সংগঠনটা তারা গড়ে তোলে। এখন এনসিপি কে সামনে রেখে তারা পিছিয়ে থেকে সকল কাজ করতেছে। এখন যতই মব ভায়োলেন্স হোক, অপকর্ম হোক, মানুষ মারা হোক, টাকা পাচার হোক, যতই কিছু হোক, সকলের কিছু দায়ভার এখন এনসিপি কাঁধে চলে আসবে। কিন্তু সকল কিছু পিছিয়ে থেকে প্রক্সি ভাবে করাচ্ছে কি জামাত ইসলাম। কিন্তু এর দায়ভার এবং কালার কোনো কিছু জামাত ইসলাম হবে না, তাহলে তাদের ভোট ব্যাংকও কম কমবে না, জনগণও খারাপ ভাববে না। এই সিস্টেমে কিন্তু জামাত এখন কাজ করে যাচ্ছে। আর বিএনপি কে কিভাবে কালার করছে, আওয়ামী লীগকে কিভাবে ট্যাগ লাগিয়ে রাজনীতি করছে, সেটাও কিন্তু আমার একটি ভিডিওতে গতকালকে আমি আপনাদের কাছে ক্লিয়ার করেছি। জামাত হচ্ছে মোনাফেক একটি রাজনৈতিক দল। এরা সবসময় তাদের পরিচয় লুকিয়ে রাজনীতি করতে পছন্দ করে, যেটা বিগত ষোলো বছর করেছে। এখনো নাকি বিভিন্ন ঢাকা ভার্সিটি, তারপর অন্য ভার্সিটি হলের মধ্যে তাদের সভাপতিকে, সেক্রেটারিকে এগুলা এখনো ক্লিয়ার করে তারা জানাচ্ছে না, এখনো লুঙ্গির তলা থেকে রাজনীতি করছে। জাস্ট ভার্সিটি গুলা সভাপতি সেক্রেটারিকে সেটা জানা যাচ্ছে, হলের কোনো কমিটি তারা দিচ্ছে না, হিডেন রাখছে। তার মানে তারা সাধারণ জনগণের নাম দিয়ে, সাধারণ ছাত্রের নাম দিয়ে দেশে বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত করছে, জড়িত হয়ে পড়েছে এবং এনসিপির নাম দিয়ে বিভিন্ন ধরনের অপকর্ম করছে, কিন্তু মানুষকে গোমরা করে রাখছে যে এটা সাধারণ ছাত্র, সাধারণ নাগরিক। এভাবেই করে তারা মেটিকুলাসলি ভাবে এখনো বাংলাদেশের সকল অপকর্ম
এত বড় বড় কথা বলে এসে আজকে আর্মির গাড়িতে চড়ে, ওরা কিন্তু গোপালগঞ্জ থেকে বের হইতে পারে নাই, ওরা গোপালগঞ্জেই আছে। ওরা এসপি অফিসে যেখানে আটকা পড়েছিল সেখান থেকে আর্মির এপিসিতে করে ওরা সার্কিট হাউসে গিয়ে লুকাইছে। গোপালগঞ্জ থেকে বের হইতে পারবে না। আর্মি আসুক, বিজিবি আসুক, র্যাব আসুক, যেই আসুক না কেন, এটা গোপালগঞ্জ।
বাঁধন, এই আর্মি আমাদের তো মুক্তিযুদ্ধের আর্মি, মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে উঠেছিল আর্মিটা, এবং এই আর্মির প্রধান জেনারেল ওয়াকার আর্মি চিফ হিসেবে নিয়োগ পাওয়ার পরে এ গোপালগঞ্জে এসেছিলেন। প্রথমে বত্রিশ নম্বরে যান, বঙ্গবন্ধু প্রতিকৃতিতে ফুল দেন, গোপালগঞ্জে এসেছিলেন। সেই আর্মি এই যারা যারা তাদের সাজোয়া যানের ভেতরে করে নিয়ে পালিয়ে গেল, এরা এই কয়েক মাস আগে এই আর্মির অস্তিত্ব নিয়ে কথা বলেছে, এই আর্মিকে শাসিয়েছে যে রাজনীতি রাজনীতিতে যাতে না জড়ানো হয়। সেই আর্মি রাজনৈতিক কিছু চরিত্রকে সাজোয়া যানের ভেতরে করে নিয়ে এসেছে জনগণের বিপক্ষে যারা দাঁড়িয়েছে।
ভাই, এগুলো তো সব নাটক। যারা এই যে আর্মির বিরুদ্ধে কথা বলেছে, এরা তো আর্মির ঘাড়ে চড়ে ক্ষমতায় আসছে। আপনি দেখেন নাই নাহিদ কার ঘাড়ে চড়ে বক্তব্য দিছে? কোন আর্মি অফিসার, কোন সৈনিক কোন একজন সিভিলিয়ানকে ঘাড়ে চড়ায় বক্তব্য দিতে পারে? আর্মির কোন কোড অফ কন্ডাক্টে এটা আছে? আপনি যদি খেয়াল করেন, যখন বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হয়, বত্রিশ নম্বর যখন ভাঙা হয়, আর্মি দাঁড়ায় সেখানে পাহারা দিছে। বঙ্গবন্ধুর বাড়ি যেদিন দ্বিতীয়বার ভাঙা হয়, সেদিন ওইখানে আর্মি দাঁড়ায় পাহারা দিছে।
যে সৈনিক পাহারা দিছে দোষ তো তার না, যে অফিসার নির্দেশ দিছে আমরা প্রত্যেকের নাম জানি। এত সহজে ছাড়া হবে না। আপনি আর্মি হন আর যাই হন, আপনার হাতে অস্ত্র আছে, এত সহজ না। অস্ত্র করে, অস্ত্র দিয়ে গুলি করে আপনি কয়জনের মারবেন? বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সংখ্যা যাই থাকুক না কেন, তারা সবাই পালায় যাক, কোনো সমস্যা নেই। যারা আওয়ামী লীগ করে না, বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী, তাদের কাছে জবাবদিহি দিতে হবে। যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাসী তাদের কাছে জবাবদিহি দিতে হবে। এইসব পাকিস্তানি হানাদার বাহিনীর সদস্য যারা, হানাদার বাহিনীর যারা উত্তরসূরি, যারা নিজেদেরকে রাজাকার বলে, বলে আমার বাপ রাজাকার, আমার দাদা রাজাকার, তাদের পেছনে দাঁড়িয়ে তাদেরকে সুরক্ষা দিচ্ছে, এই আর্মিকে জবাবদিহি করতে হবে। আজ হোক, কাল হোক, পাঁচ বছর পরে হোক, একটা কেউ ছাড়া হবে না।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। বিশেষ করে কিন্তু আজকে গোপালগঞ্জ নিয়ে এই কথা হচ্ছে এবং গোপালগঞ্জের বিভিন্ন ইস্যুকে নিয়ে মানে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে, কিভাবে তারা সুযোগ পেয়েছে, তারা কিভাবে পরিকল্পনা করেছে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে যে অস্থিতিশীল পরিবেশগুলো হচ্ছে, এইগুলা মানে এগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। দর্শক শ্রোতা, একটা কথা আপনারা স্পষ্ট জানেন যে এই বিষয়গুলোকে কেন্দ্র করে অনেকে যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলে বা ডক্টর ইউনূসের বিরুদ্ধে গিয়ে মানে ডক্টর ইউনূস যে দেশটাকে শান্ত করতে পারছেন না এইগুলা নিয়ে কথা বলে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।